হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো বিদ্যুতের বিল নিয়ে। বিদ্যুতের বিল মেটাতে গিয়ে গরিব মানুষের নাবিশ্বাস অবস্থা। এইরকম পরিস্থিতিতে রাজ্য সরকার তাদের কিছুটা সুরাহা দিতে নতুন এক প্রকল্প নিয়ে এসেছে, যেখানে ৩০০ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। কারা এই ছাড় পাবেন, কিভাবে আবেদন করবেন, সব থাকছে এই ভিডিওতে। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন গুরুত্বপূর্ণ এরকম খবরের আপডেট পেতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তাহলে দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। বলা হচ্ছে, বিদ্যুতের বিল নিয়ে চিন্তা শেষ, মিলবে ৩০০ টাকা অবধি ছাড়, দুর্দান্ত প্রকল্প রাজ্য সরকারের। দেখুন ১১ই জুলাই ২০২৪ খবরটি প্রকাশিত হয়েছে। বিদ্যুৎ ছাড়া এখন এক প্রকার অচল মানুষের জীবন। লাইট, ফ্যান থেকে শুরু করে ফ্রিজ, এসি সব কিছুই চালাতে দরকার হয় বিদ্যুতের। এদিকে আবার সেই কারণে চচ্চর করে বাড়তে থাকে ইলেকট্রিক বিল। সেটা মেটাতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে যায় আমজনতা। তবে অনেকেই জানেন না, বিদ্যুতের বিলের সমস্যার সুরাহা করতে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু করা হয়েছে একটা দারুণ স্কিম। ২০২০ সাল নাগাদ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি প্রকল্প চালু করা হয়েছিল। সেই প্রকল্পের অধীন থাকা গ্রাহকরা ৩ মাসে ৭৫ ইউনিট অবধি বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পেয়ে থাকেন, অর্থাৎ প্রায় ৩০০ টাকা সাশ্রয় হয় তাদের। রাজ্য সরকারের এই স্কিমের নাম হলো হাসির আলো। এই প্রকল্পের দৌলতে উপকৃত হয়েছেন এই রাজ্যের বহু মানুষ। এবার দেখুন এই প্রকল্পে কারা সুযোগ সুবিধা পাবেন। এই প্রকল্পের সুবিধা সেই সকল উপভোক্তারা পাবেন যাদের ০.৩ কিলোওয়াটের ক্ষমতা সম্পন্ন গৃহস্থলীর জন্য ব্যবহৃত বিদ্যুৎ সংযোগ আছে। এই উপভোক্তারা যদি হাসির আলো প্রকল্পে আবেদন করেন তাহলে তারা প্রত্যেক মাসে ৩ মাসে ৭৫ ইউনিট অবধি বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। এছাড়া রাজ্য সরকারের এই স্কিমে আবেদন করতে হলে ওই গ্রাহককে কিন্তু বিপিএল তালিকাভুক্ত হতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির ওপর থেকে বিদ্যুতের বিলের বোঝা কমানোর জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে কিভাবে আবেদন করতে হয় সেটা চলুন দেখে নেওয়া যাক। বলা হচ্ছে, রাজ্য সরকারের হাসির আলো স্কিমে নাম লেখাতে হলে যথাযথ নথিপত্র সহ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে।
সেখানে ইচ্ছুক গ্রাহক নিজের নাম নথিভুক্ত করিয়ে নিতে পারবেন। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমেও এই স্কিমে আবেদন করা যায়। সেখানে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারেন ইচ্ছুক উপভোক্তা। অর্থাৎ আপনি দুইভাবে এই হাসির আলো অর্থাৎ বিদ্যুতের বিল ছাড় পেতে পারেন। এক হচ্ছে নথিপত্র নিয়ে বিদ্যুৎ দপ্তরের অফিসে যাবেন, দ্বিতীয়ত যখন আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প বসবে সেখানে আবেদন করতে পারেন। এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেয়ার করে দিন যারা এই সুযোগ সুবিধা নিতে চান। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।